আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা ডিজিটাল থার্মোমিটার নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ইনফ্রারেড থার্মোমিটার। এছাড়াও এখন বর্তমানে ডিজিটাল থার্মোমিটার পাওয়া যায়। তো এই থার্মোমিটারগুলো দিয়ে কিভাবে জ্বর মাপবেন বা ইনফ্রারেড থার্মোমিটার দিয়ে কিভাবে শরীরে তাপমাত্রা মাপবেন এ বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, হরেক রকম থার্মোমিটার আছে নানাবিধ ব্যবহারের জন্য। মানুষের শরীরে তাপমাপ তাপমাত্রা মাপার জন্য যে মানে যে থার্মোমিটারগুলো ব্যবহার করা হয়ে থাকে, এখন অনেক ধরনের থার্মোমিটার ব্যবহার হয়ে থাকে। এর মধ্যে পারদ থার্মোমিটার পুরনো এবং খুব জনপ্রিয়। এটি সহজে পাওয়া যায় এবং দামেও সস্তা, যেটি হচ্ছে অ্যানালগ থার্মোমিটার বা পারদ থার্মোমিটার বললেই অনেকেই চিনে। বিশ্বব্যাপী করোনা মহামারীতে আরও এক ধরনের থার্মোমিটার জনপ্রিয়তা পেয়েছে, তা হলো ইনফ্রারেড থার্মোমিটার, যেটি আমি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই থার্মোমিটারটি, তো এটি হচ্ছে ইনফ্রারেড থার্মোমিটার, যা দিয়ে শরীর স্পর্শ না করে শরীরের তাপমাত্রা নির্ণয় করা সম্ভব। এটা হচ্ছে আপনার মাথা থেকে অনেক দূরেও রাখা যাবে না, বা একবারে মাথার ভিতরে কপালে লাগিয়েও আপনার তাপমাত্রা দেখা যাবে না। হালকা একটু মাথা থেকে একটু সরে মানে সরিয়ে লাগাবেন। এটা হচ্ছে লেজার থার্মোমিটারও অনেক বলে থাকে, অনেকে বলে থাকে। তো তাপমাত্রা মাপার ক্ষেত্রে স্বাভাবিকটা কিভাবে বুঝবেন? এটা দুইভাবে কিন্তু আপনার তাপমাত্রা মাপা যায়। একটা হচ্ছে সেলসিয়াস দিয়ে, সেলসিয়াস হচ্ছে আপনার সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস হচ্ছে শরীরের তাপমাত্রা স্বাভাবিক। আর যদি এখন বর্তমান ফারেনহাইট হিসাব করেই অনেক মানে মাপা হয় এই তাপমাত্রাগুলো, আপনার হচ্ছে আটানব্বই পয়েন্ট সিক্স ডিগ্রি ফারেনহাইট, এটি হচ্ছে স্বাভাবিক শরীরের তাপমাত্রা। এর উপরে যদি থাকে তাহলে সেটি হচ্ছে জ্বর বা জ্বর বলে গণ্য করা হয় আর কি। আটানব্বই point six degree six degree Fahrenheit এর উপরে যদি আপনার শরীরে তাপমাত্রা থাকে সেটা হচ্ছে জ্বর। এটা হচ্ছে আপনার ইনফ্রারেড যে থার্মোমিটার আছে এটা আপনার কপালেই শুধু মাপতে পারবেন, এছাড়াও বডিতে মাপা যায়, সেগুলো একুরেট আসে না। আর জ্বর মাপার ক্ষেত্রে যে যে জায়গাগুলোতে আপনি একুরেট তাপমাত্রা পাবেন তার মধ্যে হচ্ছে কপাল, পায়ুপথ, এছাড়াও বগলের তলে অথবা জিহ্বার তলে কিন্তু আপনারা জ্বর মাপতে পারবেন। এটা দিয়ে আপনার কপালেই মাপা যায়। আরও যে ডিজিটাল থার্মোমিটারগুলো রয়েছে বা যে ডিজিটাল থার্মোমিটার এখন পাওয়া যায়, তো সেগুলো দিয়ে কিন্তু আপনার জিবলার তলে অথবা হচ্ছে বগলের তলে দিয়েও মাপতে পারবেন। আর ইনফ্রারেড থার্মোমিটারে কিছু সেটিং আছে, প্রথমে কিন্তু আপনার সেলসিয়াস দেওয়া থাকবে। আপনি যদি এই থার্মোমিটারটি কিনেন তাহলে হচ্ছে ফারেনহাইট সেটিংটি করে নেবেন, তাহলে কিন্তু আপনার মাপটা বুঝতে সহজ হবে। আর যদি সেলসিয়াস দিয়ে মাপেন তাহলে হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রির উপরে যা রয়েছে সেগুলো হচ্ছে জ্বর বা শরীরের তাপমাত্রা। আর যদি আপনারা এই ডিজিটাল থার্মোমিটারটি কিনতে চান আমাদের ইনবক্সে আপনাদের নাম্বার দিয়ে দিতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।